Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সবার জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আজ শেয়ার করব গরুর ভুড়ি ভুনা। তো গরুর ভুড়ি ভুনা করছিলাম, তাই ভাবলাম এই ভিডিওটাই সবার সাথে শেয়ার করি। খুব সহজভাবে রান্না করে দেখিয়ে দিলাম।
আজকে গরুর ভুড়ি বা বট রান্না করব। এটাকে গরুর ভুড়ি বা বট বলা হয়। তো গরুর বট খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর আমাদের অনেকেরই কিন্তু পছন্দ এই বট। তো চলুন দেখে নেই কীভাবে মজা করে এই টেস্টি টেস্টি গরুর বট বা ভুড়ি কীভাবে রান্না করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে 2 চা চামচ আমি রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। তো যে যেমন মশলা, যে যে পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ ঝাল দিবেন, মশলা দিবেন। এখন দিয়েছি জিরা ধনিয়া গুঁড়া। তো এখন দিয়েছি গরম মশলা। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি মাংসের মশলা। আর দিয়ে দিলাম তেজপাতা। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রেসার কুকারে মাখিয়ে রাখা গরুর ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। খুব সহজে গন্ধ ছাড়া গরুর ভুঁড়ি বা বট রান্না করা হয়, সেইটাই শেয়ার করছি। আর এইভাবে কীভাবে রান্না করলে গরুর বটটা একটুকু গন্ধ লাগবে না, খেতে মজা হবে। আমরা কিন্তু অনেকে গরুর ভুঁড়িটা খেতে পছন্দ করি, অনেকে আছে গন্ধের জন্য খেতে পারে না। তো কি এভাবে রান্না করলে কিন্তু একটুকু গন্ধ লাগবে না। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝবেন।
আমি বসিয়ে দিলাম গরুর ভুঁড়িটাকে সেদ্ধ করে নিব। তো প্রথমে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন ঢাকাটা উঠিয়ে নিব। আর গরুর ভুঁড়ি থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে, যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলাগুলো থেকে। তো আমি এভাবে কিছুক্ষণ গরুর ভুঁড়িটাকে কষিয়ে তারপর এটাকে আমি কয়েকটা সিটি দিয়ে নিব। তো আবারও ঢেকে নিলাম।
তো ভুড়িটাকে আমি কিছুক্ষণ কষিয়ে এখন ঢাকা লাগিয়ে দিচ্ছি। 4-5টা সিটি দেওয়াই নিব। এবার কিন্তু চটজলদি আমার গরুর ভুড়িটা রান্না হয়ে যাবে। ভুড়িটা সেদ্ধ হয়ে গেছে, এখন পানি দিলে কিন্তু এটা খুব সহজেই ঢাকনাটা খুলে যাবে। খুলে গেছে ঢাকনাটা। ভুড়িটা সেদ্ধ করে নিয়েছি, তো উঠিয়ে দেখবেন সেদ্ধ হয়েছে কিনা, নরম হয়েছে কিনা। একটা কড়াই বসিয়ে দিলাম, এখন এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। আর এখানে আমি 3টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে এর মধ্যে সিদ্ধ করে রাখা গরুর ভুঁড়িটা দিয়ে দিব। এখন গরুর ভুঁড়িটাকে আমি নেড়ে চেড়ে দিব। আর গরুর ভুঁড়িটাকে ভাজা ভাজা করে নিব। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এখন ঢাকা দিয়ে দিলাম। তো ভুঁড়িটাকে ভাজা ভাজা করে নিব। তো পানিটা একটু শুকিয়ে নিব।
আমার গরুর ভুড়ি রান্না হয়ে গেছে। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো কেমন লেগেছে আজকের এই গরুর ভুড়ি ভুনাটা? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেল নতুন এসেছেন, আমার ভিডিওটি দেখতেছেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই তো গরম ভাতের সাথে গরুর ভুড়ি ভুনা নিয়ে নিয়েছি, সাথে একটা লেবু নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ, যা খেতে কিন্তু ফাটাফাটি লাগবে। ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।